সারা রাজ্যের ন্যায় আরামবাগেও কলকাতা কনস্টেবল ও লেডি কনস্টেবলের পরীক্ষা শুরু হলো। আজ সকাল 10:30টায় এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সারা রাজ্যে হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেন। আরামবাগ মহকুমার খানাকুল, গোঘাট, পুরশুড়া ও আরামবাগে পরীক্ষা হয়। মহিলা পরীক্ষার্থী ছিলেন 1637 জন এবং পুরুষ পরীক্ষার্থী 8440 জন। পশ্চিমবঙ্গে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 7 লক্ষের মতো। আরামবাগ উচ্চ বিদ্যালয় বালিকা বিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়। এই পরীক্ষা ভালোভাবে হওয়ার জন্য সকলকে অভিনন্দনও জানানো হয়। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
রাখতে পারে, কিন্তু ওটা একটা এনে রাখতে হবে। ডাক্তারের সাথে আবার কথা হয়েছে যে আপনি
দেখতে পেয়েছিস?
হলো।
আমাদেরও তো এখন
আপনাকে ডাকলে আপনি আমায় জানাবেন।
এই তো আনন্দের মেয়েটা নেমেছে।
না না, যদি আপনাকে ডাকে যা বলবে তারপর আমাকে ফোনে জানিয়ে দেবেন। ঠিক।
কেমন হলো? কেমন কোশ্চেন কেমন ছিল? হ্যাঁ, আচ্ছা। আর কে পরীক্ষা দিচ্ছিল কে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, কি বলবেন, কি পরীক্ষা কেমন হলো কি?
পরীক্ষা এবার মেয়ে কী রকম কী কোশ্চেন পড়েছে সেটা মেয়েই বলতে পারবো, আমি কী করে বলবো বলুন?
আচ্ছা।
হ্যাঁ, বা এখানের পরিষেবাও খুব সুন্দর, ভালো। হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি হচ্ছে বালি নতুন বাজার মিশন মোড়।
নাম?
আমার নাম প্রশান্ত প্রামাণিক।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.